এই সময় আসলে কি এই সময় একটা সরল রেখা তো কখনোই নয় সময় হলো একটা চক্র যেখানে এর আদি সেখানেই এর অন্ত আর যেখানে শেষ হয় সেখান থেকেই তার শুরু হয় এই সময় একটা অত্যন্ত বিচিত্র চিন্তা বিচিত্র ভাবনা একটা বিচিত্র বস্তু যা কেউ বুঝতে পারেন না এই সময়ের লীলা এর কোনো প্রমাণ নেই কোনো জ্ঞান নেই কোনো পরিমাপ নেই শুধু এটুকু আমরা জানতে পারি যেখানে শেষ হবে সেখান থেকে একটা নতুন সূচনাও হবে যা আজ আপনার কাছে কাছে আছে কাল অন্য কারোর যাবে তারপরে তার কাছ থেকে অন্য কারোর কাছে যাবে তারপরে তার থেকেও ছিনিয়ে নেওয়া হবে এই নিয়তির একজনের কাছ থেকে অন্যজনের কাছে আদান প্রদানের এই সময় হলো আপনার সময় এই সময় সদ্ব্যবহার করুন এই সময়কে বাঁচুন আপনাকে শুধু এটাই সুনিশ্চিত করতে হবে যে আপনি কোন পক্ষে আছেন আর সত্যি বলতে কি আপনার জীবনের পরিণাম নির্ভর করে আপনার নির্বাচনের ওপর আপনি কোন পক্ষ নির্বাচন করছেন তাহলে মনে রাখবেন জীবনে সেই পক্ষই নির্বাচন করবেন যা চয়ন করার পরে আপনি সুখ অনুভব করবেন আপনি সন্তোষ লাভ করবেন প্রসন্নতা লাভ করবেন আর আমি আমি এটাই সুনিশ্চিত করব যে এই পক্ষ যেন শান্তির পক্ষ হয় এই পক্ষই যেন প্রেমের পক্ষ হয় তাহলে চিন্তা করবেন না রাসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দৃষ্টি আর দৃষ্টিভঙ্গি এই সমগ্র লীলা হলো এই দুইয়ের বিচিত্র হতে পারে কিন্তু এটাই সত্যি এবার আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই অনেক সময় আপনি কোনো ব্যক্তিকে এটা বলতে শুনবেন যে আমি আমার নিজের উপরে গর্ব করি আমি নিজেকে নিয়ে গর্ব করি আমি খুব ভালোভাবে আমার মা বাবার সেবা করি ওনাদের আমি সবসময় সুখী রাখি ওনাদের আমি একটা বাড়ি দিয়েছি সকল সুখ সুবিধা দিয়েছি ওনাদের জীবনে প্রত্যেক জিনিস দিয়েছি আর দেব যা তাদের প্রয়োজন এবার আমাকে বলুন যে আপনি কে হন আপনি হলেন সেই বীজ যা আপনার মাতা পিতা রোপণ করেছেন আপনার মা বাবাই আপনাকে এই সংসারে জন্ম দিয়েছেন এবার এইসব কথার কি তাৎপর্য এই হলো সেই ব্যক্তির দৃষ্টিভঙ্গি এবার দেখা যাক এই প্রকৃতি আমাদের কি শেখায় কখনো কোনো গাছকে দেখবেন যখন সেই গাছে ফল আসে সে মালিকে এটা বলে না যে দেখো আমি তোমাকে ফল খেতে দিচ্ছি সেই বৃক্ষ এটা বলে না যে দেখো আমি তোমায় আহার করতে দিচ্ছে কারণ ও জানে যে এটা হলো সেই মালির পরিশ্রম এটা হলো তারই কর্মের ফল আর এটা তারই পাওয়া উচিত সে বলে যে তোমার জিনিস তোমাকেই অর্পণ করলাম এ আমার জিনিস নয় ও জানে সেই মালির গুরুত্ব আসলে কি এটা হলো তার দৃষ্টিভঙ্গি সেই জন্য আপনি জীবনে কোন ব্যক্তির মধ্যে কোন পশু পাখির মধ্যে কোন প্রাণীর মধ্যে কোন পরিস্থিতিতে কোন আবেগের মুহূর্তে কি দেখতে পাচ্ছেন সেটা আপনার দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করছে তাই নিজের মনে ধন্যাত্মক ভাব জাগ্রত করুন শুভ চিন্তা নিয়ে আসুন এই ভাবনাই সত্য হয়ে সামনে আসবে এই দৃষ্টিভঙ্গি এমন হয়ে যাবে যে আপনার জীবনে সবকিছুই শুভ হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রতিশোধ অথবা কাউকে দুঃখ দেওয়ার ভাবনা যদি এটা আপনার মনে থাকে তাহলে আপনি নিজের মনেই যন্ত্রণার একটা বিশাল বৃক্ষ রোপণ করছেন এটা মনে রাখবেন কারণ কাউকে দুঃখ দেবার এই ভাবনা এটা হলো সেই বীজ যা আপনার মনেই পতিত হবে আপনার মনেই অঙ্কুরিত হবে আর আপনার মনেই একটা বিশাল বৃক্ষ রূপে বেড়ে উঠবে জীবন আপনার কর্ম আপনার কাউকে দুঃখ দেবার ভাবনা আপনার ছিল এই বৃক্ষ হলো আপনার তাই এর ফলও আপনিই পাবেন যা গ্রহণও আপনাকেই করতে হবে মনে রাখবেন যে মানুষ এটা ভাবে যে আমি ওকে দুঃখ দেব ওকে কষ্ট দিতে চাই আমি সেই মানুষই দুঃখ আর কষ্ট পেয়ে থাকে যদি সেই জায়গায় আপনি এটা ভাবেন যে আমি কাউকে সুখী করে তুলতে চাই কাউকে সুখ প্রদান করতে চাই তাহলে তারও বীজ আপনার মনেই রোপণ হবে বৃক্ষে পরিণত হবে যার ফল আপনিই পাবেন এখানে বিষয়টা হলো শুধু মানসিকতার চিন্তা যা সত্য হয়ে আপনার সামনে আসে তাহলে এই মানসিকতা শুভ করুন সবার জন্য মঙ্গল কামনা করুন অন্যের মনে আপনার জন্য ভালো চিন্তা থাকুক বা না থাকুক আপনি সবার জন্য শুভ চিন্তা করে কর্ম করতে থাকুন তাহলে আপনার সাথেও ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ আর অভিজ্ঞতা এই দুই জীবনে একসাথে কখনোই আসে না মনে রাখবেন যেখানে সুখ থাকে সেখানে অভিজ্ঞতা থাকে না আর যখন এই সুখ আমাদের জীবন থেকে দূরে চলে যায় তখন আমাদের জীবনে আসে এই অভিজ্ঞতা পরমাত্মা প্রকৃতি নিয়তি এই অভিজ্ঞতাকে আমাদের জীবনে পাঠান যাতে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা একটা জ্ঞান প্রাপ্ত করতে পারি এই অভিজ্ঞতা আমাদের শেখায় যে অতীতে এমন কি হয়েছিল যা আমাদের করা উচিত হয়নি আমাদের শেখায় ভবিষ্যতে এমন কি আছে যা আমাদের করা উচিত আর কি করা উচিত নয় দেখতে গেলে এই অভিজ্ঞতা আমাদের সেই শিক্ষা দেয় যার জন্য আমরা সুখের দিকে উচিতভাবে অগ্রসর হতে পারি সেই জন্য জীবনে যখনই দুঃখ আসবে দুঃখের এই সময় আসবে তখন হতাশ হবেন না বোঝার চেষ্টা করুন এই পরিস্থিতি কেন এসেছে কি শিক্ষা দিতে এসেছে যদি আপনি সেই জ্ঞান লাভ করেন সুখের পথে অগ্রসর হন তাও উচিত রূপে তাহলে এই অভিজ্ঞতার উদ্দেশ্য পূরণ হয়ে যায় তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে শিখরে পৌঁছানোর জন্য মানুষের কি প্রয়োজন হয়ে থাকে শিরের কিন্তু তাও প্রত্যেক মানুষ প্রত্যেক ব্যক্তি শিখরে পৌঁছতে পারেন না এর কারণ কি কারণ একটা হতে পারে যে মানুষ কল্পনা করতে থাকেন কিন্তু সিঁড়ি খুঁজে পান না কিছু মানুষ খুঁজে নেন কিন্তু তা পেয়ে এতটাই প্রসন্ন হয়ে যান যে তারপর আর কোনো কর্মই করেন না খুব সোজা ব্যাপার অনেক মানুষ সিঁড়ি খুঁজে পান না আর যদি পেয়েও যান তাও যতক্ষণ না তাতে চড়ছেন সেই শিখরে পৌঁছবেন কি করে যতক্ষণ না আপনি পরিশ্রম করছেন যতক্ষণ না সেই সিঁড়িতে আপনি চড়ছেন যতক্ষণ না ক্লান্ত হচ্ছেন আপনার পায়ে হাঁটুতে ব্যথা না হচ্ছে ততক্ষণ এই শিখরে পৌঁছনোর সৌভাগ্য লাভ করতে পারবেন না তাহলে কল্পনার সাথে কর্ম করুন পরিকল্পনার সাথে পরিশ্রম করুন সবকিছু পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সমস্যা কঠিন সময় সংকট বিপদ কার জীবনে নেই প্রত্যেকের জীবনে আছে কিন্তু আমাকে একটা কথা বলুন যদি নৌকায় ঢেউকে ভয় পেতে শুরু করে তাহলে সাগর পার করবে কে কখনো কোনো ছোট্ট পিঁপড়েকে দেখেছেন যে আকারে হয়তো ছোট হতে পারে কিন্তু বড় শিক্ষা দিয়ে যায় কিন্তু আমরা শিখি না এবার দেখুন একটা পিঁপড়েকে যে ভোজনের খোঁজে বাইরে বের হয় একটা ছোট্ট দানা তুলে নেয় ছোট দানা তোলে কারণ তার থেকে বেশি সে তুলতেই পারবে না সে দানা নিয়ে চলতে শুরু করে কোনো দেওয়ালে উঠে পড়ে আবার পরেও যায় সেই দানা দূরে কোথাও একটা পড়ে যায় তা আবার খোঁজে তুলে নেয় আবার চলতে থাকে পরে যায় আবার ওঠে পড়ে যায় আবার ওঠে সেই দানাটা রেখে দেয় আবার বেরিয়ে পড়ে ভোজনের খোঁজে পরিশ্রম করতে থাকে কিন্তু হার মানে না এই শিক্ষাই তো আমাদের প্রাপ্ত করতে হবে নিরন্তর পরিশ্রম আর নির্ভীক হয়ে কর্ম করে যেতে হবে এটাই হল সাফল্যের মাধ্যম এটাই হল জয়ের মন্ত্র অচ্যুত অজয় অস্ত্র তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে চাই আমাদের জীবনে সাফল্য আসুক আমরা চাই যে এই সংসারে আমাদের খ্যাতি ছড়িয়ে পড়ুক আমরা চাই যেন আমরা আলোচিত হই কিন্তু শুধু চাইলেই কি যায় আসে যদি এই সংসারে আলোচিত হতে হয় তাহলে পরিচিত হতে হবে পরিশ্রমের দ্বারা যতক্ষণ না আপনারা পরিশ্রমের সাথে পরিচিত হবেন সাফল্যের সাথে পরিচিত হবেন না সংঘর্ষ করতে হবে প্রতিদিন প্রতি বছর জীবনের সব পরিস্থিতিতেই হয়তো নতুন নতুন বাধা আসবে নতুন